শুভলক্ষ্মীরা সবাই কলকাতায় ফিরে যাওয়ার সময় মোহনা আয়ানকে আটকাতে তার কাছে এসে হাতজোড় করে ক্ষমা চাইতে থাকে। মোহনা যখন জানতে পারে শুভলক্ষ্মী ও আদি মিলে রায়বাড়ি সকলকে নিয়ে কলকাতায় ফিরে যাচ্ছে, তখন আদিকে আটকাতে মোহনা রায়বাড়িতে ছুটে আসে আর আদ্রিতের সামনে হাত জোড় করে বলে ওঠে, আইয়ান প্লিজ তুমি চলে যেও না, আমি তোমাদের সব কিছু তোমাদের ফিরিয়ে দেব এবং আমি নিজেও তোমার আর শুভলক্ষ্মীর মাঝে আসব না, প্লিজ তুমি কলকাতায় ফিরে যেও না। এই কথা বলে হাত জোড় করে কান্না করতে থাকে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতেই দেখা যায় শুভ তো অনেক ভেঙে পড়েছে, কি করবে এই মুহূর্তে কিছুই বুঝে উঠতে পারছে না। আর তার মধ্যেই বাড়ির সবাই চিন্তা করতে থাকে আদৌ সবকিছু ঠিক থাকবে কিনা। এর মধ্যে এই শুভ বলতে থাকে, বাবা তুমি চিন্তা করো না, একটা না একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। এরপর শুভ আর কোনো অপশন না পেয়ে আকাশ সেনের অফিসে চলে যায়। আকাশ সেন তখন বলে, আমি জানতাম শুভলক্ষ্মী আপনি ঠিক আসবেনই, আর তাছাড়া আমি তো তোমাকে আগেই অফার করেছিলাম আমার কোম্পানিতে যোগ দেওয়ার জন্য, তুমি চাইলে সেই অফারটা এখনও নিতে পারো, আমার কিন্তু কোনো অসুবিধা নেই। শুভলক্ষ্মী বলে, আপনার মতো এরকম নীচ মানসিকতার মানুষ আমি আর দুটো দেখিনি। কি ভেবেছেন যে আমি এখানে এসেছি আপনার কোম্পানি জয়েন করার জন্য? অসম্ভব। আমি এখানে এসেছি আপনাকে কিছু কথা জানিয়ে দেওয়ার জন্য, যেগুলো জানিয়ে দেওয়াটা খুব জরুরি ছিল। আমার বর শুধু আমার সাথেই থাকতে চায়, মোহনার সাথে নয়। মোহনা কোনোদিনও আদিকে পাবে না। আর একটা কথা কি জানেন, আপনি যতবারই আমাদেরকে এখান থেকে নিঃস্ব করে দেওয়ার চেষ্টা করবেন, আমরা ততবারই মাথা তুলে দাঁড়াবো। আপনি চাইলেও আমাদের কোনো ক্ষতি করতে পারবেন না। এই কথাটা বলার জন্যই আমি এখানে এসেছিলাম। আর একটা কথা জেনে রাখুন, শুভলক্ষ্মীর মনের জোর অনেক বেশি, চাইলেই তাকে টলানো যায় না। এর মধ্যে আকাশ ভাবে, শুভলক্ষ্মী এত মনের জোর কথা থেকে পায়, যতবারই মেয়েটাকে দেখি ততবারই প্রচণ্ড অবাক লাগে। এরকমভাবে ঘর নেই, টাকা পয়সা নেই, তাও বিন্দুমাত্র মনের জোর কমেনি। যতবার এটা দেখছি ততবারই অবাক হয়ে যাচ্ছি। এর মধ্যে বাড়ির প্রত্যেকেই চিন্তা করতে থাকে। তখনই মেসেজ আসে ঋদ্ধির ফোনে, বাড়িটাও আর তাদের নেই। এরপর শুভলক্ষ্মী বলে, আমাদের যখন সবকিছুই শেষ হয়ে গেছে তখন আমরা এখানে থেকে কি করব? আমাদের ইন্ডিয়াতেই ফিরে যাওয়া উচিত, আমার তো সেটাই মনে হয়। তখনই ঋদ্ধি বলে, কি বলছো কি শুভ, আমাদের এখানেই তো সব, আমরা ইন্ডিয়াতে গিয়ে কি করব? ওখানে গিয়ে আমরা কি করতে পারবো যদি এখানেই কিছু করে উঠতে না পারি? তখনই মনে মনে একটা কথাই শুভ ভাবে, আমাকে ইন্ডিয়া ফিরে যেতে হবে আর সেখান থেকেই সবকিছু নতুন করে শুরু করতে হবে, কোনো কিছুর যেন কোনো খারাপ না হয়। তখনই রঞ্জিনী, পূরবী এরা কিছুতেই ইন্ডিয়া ফিরে যেতে চায় না। পূরবী বলে, আমার ডান্স ক্লাস এখানে রয়েছে, আমি কি করে ফিরব? রঞ্জিনীও ফিরতে চায় না। অন্যদিকে আকাশ সেন বাড়িতে চলে গেছে আর মোহনাকে সবটা জানিয়ে দেয়। মোহনা তখন বলে, এইভাবে আমি কি করে থাকবো রে দাদা, আমি তো আয়ানকে ভালোবাসি, আয়ান ছাড়া আমার জীবনে অন্য কিছু আর থাকতে পারে না, আমি আয়ানকেই চাই। আকাশ সেন বলে, দেখ আমি তো চেষ্টাটুকু করে যাচ্ছি, এরপর কি হবে না হবে সেটা আমি তোকে কি করে বোঝাই বলতো?
এদিকে মোহনার কথা ভাবতেই সুনন্দা ভাবে, মোহনা এতটা ডেসপারেট হয়ে উঠেছে সেটা আর বলার কথা না। শুধু আয়ান আয়ান আয়ান, আয়ান ছাড়া ওর জীবনে যেন আর কিচ্ছু নেই। এর মধ্যেই তখনই একটা কথাই বলে দেয় শুভ সবাইকে, তোমরা ব্যাগপত্র গুছিয়ে নাও, আমরা ফিরে যাই। আমাদের কাছে যদি আর কোনো অপশান থাকতো তাহলে সেই অপশানটা কাজে লাগাতে পারতাম। এর মধ্যে পুলক বলে, কত কষ্ট করে আমি এই জায়গাতে থেকে সবকিছু তৈরি করেছিলাম, এক নিমেষের মধ্যে সব শেষ হয়ে যাবে শুভ। তখন শুভ বলে, দেখো শেষ তো হবেই, আবার কিছু শুরুও হবে। যদি সেই শুরুটা শুরুই না হয় তাহলে কি করে হবে বলো তো? স্ট্রাগল তো তুমি সেই ছোটবেলা থেকেই করেছো, আবার না হয় একটু স্ট্রাগল করবে। তখন তুমি একা ছিলে, এখন আমরা সবাই আছি, আমরা সবাই মিলে কিছু একটা তো করতে পারবই। কিন্তু এখানে থেকে সেটা সম্ভব নয়, এখানে আমাদের হাতে কিচ্ছু নেই, আমাদের যা আছে ওই দেশের বাড়িতেই রয়েছে। আর আমরা যদি একসাথে থাকি তো ইন্ডিয়াও আমাদের কাছে নিউ ইয়র্কের মতোই লাগবে, তাই না? আমরা যদি সবাই মিলে একসাথে থাকি। তখন সবাই বলে, কিন্তু আমরা নিউ ইয়র্ক ছেড়ে কেন যাব? আমাদের নিউ ইয়র্কে এখানেই থাকতে হবে। ডোনা বলে, আমার পক্ষে কোথাও যাওয়া সম্ভব নয়, আমি এখানেই থাকবো, আমি কোথাও যাব না, আমি তো এখানে জন্মেছি, বড় হয়েছি, তো আমি ইন্ডিয়াতে গিয়ে কি করব। আসলে ডোনা তো এখানে থেকে নিজের সম্পত্তিটা বুঝে নিতে চায় আকাশ সেনার মোহনার থেকে, তাই জন্যেই ডোনা যেতে চায় না। কিন্তু শুভলক্ষ্মী বলে, দেখ ডোনা, তুই কি করবি সেটা তো তোর ব্যাপার, আমরা তো তোকে জোর করতে পারি না। তবে একটা কথা বলছি, আমরা সবাই মিলে একসাথে থাকলে সুখের অভাব হবে না। হয়তো টাকা পয়সার অভাব হতে পারে, কিন্তু আমরা একসাথে থাকলে সুখের অভাব আমি হতে দেব না। এরপরে শুভলক্ষ্মী ঠাম্মি আর সবাইকে নিয়ে বাড়ির বাইরে বেরোয় আর বলে, আমি 7 দিনের মধ্যে দেশের বাড়িতে জগদ্ধাত্রী পুজো করব, মা জগদ্ধাত্রীকে মন থেকে ডাকবো যাতে উনি সবকিছু ঠিক করে দেন।